আপনারা অনেকে হচ্ছে ফোন করে বলেন যে ভাই আপনাদের কাছে কেমন কোয়ালিটির মাল থাকে আমাদেরকে একটু দেখান। দেখুন আজকে এখানে এক দুই তিন সব সাইজের মাল রয়েছে। এখান থেকে আমরা হচ্ছে এক আর দুই এই মানে মিডিয়াম এবং বড় কোয়ালিটির যে মাল, এই মালগুলো হচ্ছে আমরা লোড করব। দেখতেই পাচ্ছেন যে আপনাদের চোখের সামনেই হচ্ছে আমরা এই মালগুলা ঢুকাচ্ছি বস্তাতে, মানে এটা আমরা দিচ্ছি। মানে এই টাইপের মাল হচ্ছে আপনারা যদি অর্ডার করেন বড় মাঝারি এক দুই, তাহলে এই টাইপের মালগুলো হচ্ছে পাবেন। দেখুন এই যে আপনার খুবই হাই কোয়ালিটির মাল এখন যেগুলো দেখতে পাচ্ছেন, মানে হাই কোয়ালিটির বলতে বোঝাচ্ছি একদম ফ্রেশ, প্রত্যেকটা মাল ঝুনা এবং তিন মাস প্লাস এই মালগুলো থাকবে, কিছুই হবে না। এটা তো গজও বের হবে না, মানে চারাও বের হবে না, বা আপনার হচ্ছে পচাও হবে না, কারণ একদম ফ্রেশ, প্রত্যেকটা মালে পানি বাঁচবে। চেক করে করে তারপর হচ্ছে দেওয়া হবে, কারণ আমাদের এখানে মালগুলাই হচ্ছে চেক করে কেনা। দেখতে পাচ্ছেন ওই যে বাম হাত দিয়ে পিছন পিছন, ওই দেখুন ওই যে পিছনে কিন্তু মাল সরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গ্রেটের সাথে যাচ্ছে না, মিলতেছে না, ওই মালগুলো কিন্তু পেছনে আমরা ফেলে দিচ্ছি। বা এই দেখুন এই যে এই যে সরাই দেওয়া হচ্ছে, ওই দেখেন এই যে সরাই দেওয়া হচ্ছে, কিন্তু এই মালগুলো কিন্তু যাবে না। তো এই যে বড় বড় সাইজের যে নারকেলগুলো, এই না এই দেখুন এই যে বড় সাইজের নারকেলগুলো কিন্তু ঢুকানো হচ্ছে। তো আপনারা যারা বাগেরহাটের সুমিশ্র নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। খুবই দারুণ একটি সময়, এখন শীতের সময় কিন্তু নারকেলের ব্যাপক পরিমাণে চাহিদা। তো সামনে দিন যাবে দাম কিন্তু বাড়তেই থাকবে। তো এখন যারা মাল কিনে রাখবেন তারা কিন্তু জিতবেন। তো যারা এই বাগেরহাটের সুমিশ্র নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।